আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি যে আসলে একটা ফ্যান, ধরেন একটা ফ্যানকে আসলে কীভাবে লাগাতে হয় এবং এটাকে ফার্স্টে কীভাবে ঠিক করতে হয় আপনার বাসার সেরা একটা বাতাস পাওয়ার জন্য। তো আজকে আমাদের সাথে রয়েছে আমাদের অলোক ভাই। বড় ভাই, আপনি আজকে ওদেরকে একটু ভালো করে শিখাবেন মানে কেমনে আসলে ফ্যান লাগাতে হয় আর কি।
হুম, ঠিক আছে।
তাহলে চলেন ফার্স্টে আমরা চলে যাই। এটাকে কি বলে আসলে?
তার
এটা তার, আর এটা
এটা ফাইভ
এটা হচ্ছে ফাইভ। এটা জাস্ট আমরা আমাদের বড় ভাই এই ফাইভ তারের সাথে, ও আপনি যেটা হাতে নিয়েছেন ওটা কোনো নাম আছে আসলে?
বন্ধ রাখবো। স্টপ রাখ।
যাই হোক, আপনারা যদি বাড়িতে কখনো ফ্যান কিনে থাকেন তাহলে কখনোই বাড়িতে কোনো মানুষকে ডাকবেন না, কেননা তারা শুধু একটা ফ্যান লাগানোর জন্য দুই থেকে তিনশো টাকা নিয়ে নেয়, যেটা আপনি সে টাকা দিয়ে অন্য কিছু করতে পারবেন। সো ফার্স্টে আমরা স্টার্ট করতেছি। ফার্স্টে আপনি যখন নতুনটা ফ্যান কিনবেন আপনাকে এরকম কিছু জিনিস দিয়ে দিবে ওরা, দেখতে পারেন। সাথে আরও কিছু আছে। অনেক সময় আসলে মনে হয় যে কি যারা ফ্যান আসলে ঠিক করে তাদেরকে মিস্ত্রি ডাকা হয়। আপনি আপনার ঘরের কাজ করতেছেন তাই বলে আপনি মিস্ত্রি, তা কোনো কথা নয়। আসলে আপনার ঘরের কাজ আপনারই করা উচিত। যেমন আমাদের বড় ভাই, উনি কোনো মিস্ত্রিতে কখনো টাকা নেয়, উনি নিজের কাজ নিজেই করে। কি বলেন বড় ভাই?
হুম,
তো বড় ভাই আজকে জাস্ট আপনাকে দেখাচ্ছে যে কীভাবে আসলে একটা ফ্যান লাগাতে হয় কিংবা একটা ফ্যান ঠিক করতে হয়। যদি বাড়িতে কেউ কখনো নতুন ফ্যান কিনে থাকেন তাহলে ফার্স্টে ভিডিওটা একটু ঢুকবেন, এটা একটু বোঝার চেষ্টা করবেন যে কোথায় কী করতেছে আমাদের বড় ভাই। সেটার পরে আপনিও ঠিক একইভাবে একই কাজই করবেন। দেখুন, ভালো করে দেখুন। আমরা এই ভিডিওতে কমপক্ষে কিন্তু একটা ভালো একটা ভিউজ চাই, এটা আপনাদের সাহায্যের জন্য এই ভিডিওটা করা হচ্ছে আসলে।
তারপর
দেখতেই পাচ্ছেন উনি ঠিক পাইপ যেটা ছিল, এটাকে কি বলা হয়,
এটা
রেগুলেটর, যে ক্যাপাসিটার।
ক্যাপাসিটার।
আপনারা মনে রাখবেন যে পাইপের সাথে ক্যাপাসিটারটা কিন্তু লাগিয়ে ফেলা হয়েছে। ক্যাপাসিটারটা আসলে খুবই সুন্দর আসলে, সত্যি বলতে কি বলার আর। যাই হোক, আপনার ফ্যানের নামটা কি বড় ভাই?
হুম, সরি।
বড় ভাই ফ্যানের নামটা কি ছিল? শরীফ। ফ্যানের নাম হচ্ছে শরীফ। আপনারা যারা যারা শরীফ ফ্যানটা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটা আপনাকে একটা ভালো লোকেশন দিয়ে দিব, মানে কোথায় ধরেন আপনি ধরেন ঢাকায় থাকেন কিংবা অন্য জায়গায় থাকেন, বাংলাদেশের যে কোনো জেলায় থাকুক না কেন, আমরা আপনাকে ব্র্যান্ডটা মানে এই যে ফ্যান সেটার ব্র্যান্ড বলে দিব। আর আপনারা যারা যারা আসলে এই ফ্যানটা কিনতে ইচ্ছুক আমাদের কমেন্টে লিখে যাবেন, আপনাকে আমরা যথেষ্ট এটা আসলে এই ফ্যান সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
হয়েছে, অনেক হয়েছে, এবার স্টপ কর। ঠিক আছে, ঠান্ডা মাথায় কাজ করি।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা আবার ভিডিওতে চলে আসতেছি কিছুক্ষণ পরে। আপনার একটু ডিনার করে আসেন, আমরা একটা লাঞ্চ করে আসি।